দর্শক, 10 দিনের মামলা চাওয়া, রিমান্ড চাওয়ার পরবর্তীতে কিন্তু এই মুহূর্তে 5 দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে এবং তাকে কিন্তু এই মুহূর্তে আদালত কক্ষ থেকে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, লালবাগ থানায় একটা হত্যা মামলার পরিপ্রেক্ষিতে কিন্তু হাজী সেলিমকে আদালতে হাজির করা হয় এবং লালবাগ থানা যে হত্যা মামলা, সেই হত্যা মামলার পরিপ্রেক্ষিতে কিন্তু হাজী সেলিমকে আদালতে হাজির করা হয় এবং পুলিশ কিন্তু 10 দিনের মামলা রিমান্ড চেয়েছিল এবং 10 দিনের রিমান্ডে থেকে কিন্তু 5 দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। দর্শক, পুলিশে বলয়ে কিন্তু হাজী সেলিমকে এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, সেনাবাহিনীও কিন্তু মোতায়েন করা হয়েছে আদালত চত্বরে। এখানে যেমনটি দেখতে পাচ্ছেন যে আইনজীবীদের মধ্যে কিন্তু উত্তেজনা সৃষ্টি হয়েছে, তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দেওয়ার চেষ্টা করছেন। দর্শক, আদালত চত্বরে যেমনটি দেখতে পাচ্ছেন যে পুলিশে কড়া বলয়ে কিন্তু তাদের হাজী সেলিমকে নিয়ে যাওয়া হচ্ছে এবং আমরা কিছুক্ষণ আগে দেখছি যে আইনজীবীদের মধ্যে উত্তেজনা সৃষ্টি হলে সেখানে কিন্তু আইনজীবীরা স্লোগান দিয়ে তাকে বিভিন্ন তার বিরুদ্ধে কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিতে থাকে। দর্শক, এর আগে 18 জুলাই আজিমপুর সরকারি কলোনির মধ্যে কিন্তু যে হত্যা মামলা, হত্যা করা হয়েছে খালেদ হাসান সাইফুল্লাহ নামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন ছাত্রকে কিন্তু হত্যা করা হয়েছে। তার পরিপ্রেক্ষিতে সেই হত্যা মামলায় কিন্তু তাকে আজকে পুলিশ কিন্তু 10 দিনের রিমান্ড চেয়েছিল এবং সেই রিমান্ডের পরিপ্রেক্ষিতে কিন্তু 5 দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। এই মুহূর্তে যেমনটি দেখতে পাচ্ছেন যে আইনজীবীরাও কিন্তু এখানে উপস্থিত রয়েছে এবং ছাত্ররাও কিন্তু এখানে কিন্তু আইনজীবীরাও উপস্থিত হয়েছেন এবং আইনজীবীরা কিন্তু বিভিন্ন স্লোগান দিতে দেখা গেছে হাজী সেলিমের বিপক্ষে। দর্শক, এখানে যেমনটি দেখতে পাচ্ছেন যে আইনজীবীরা কিন্তু একত্র হয়েছে এবং আমরা এর আগে দেখেছি যে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা তা কিন্তু অবস্থান করলে তারা আদালতে তাদেরকে হাজির করলে তারা সেখানে আমরা দেখেছি যে ডিম এবং মারামারির ঘটনা আমরা দেখেছি। দর্শক, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে আদালত চত্বরে এবং পুলিশের যে কড়া বলয় সৃষ্টি, সেই বলয় কিন্তু সৃষ্টি করেছে। দর্শক, কিছুক্ষণ আগে কিন্তু আমরা দেখেছিলাম যে হাজী সেলিমকে কিন্তু কড়া বলয়ে, পুলিশের যে বলয়, সেই বলয়ে কিন্তু তাকে এই মাত্র পুলিশের গাড়িতে উঠে নেওয়া হয়েছে এবং তাকে হত্যা মামলার পরিপ্রেক্ষিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গত 18 তারিখে কিন্তু তাকে একটা হত্যা মামলা করা হয় এবং হত্যা মামলার পরিপ্রেক্ষিতে তাকে গতকালকে বংশাল থানা থেকে কিন্তু বংশাল এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয় এবং লালবাগ থানায় যে হত্যা মামলা, সেই হত্যা মামলায় কিন্তু তাকে আজকে আদালতে হাজির করা হয়েছে।
দর্শক, এখানে যেমনটি দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী কিন্তু উপস্থিত রয়েছে। এর আগে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেজন্য কিন্তু পুলিশও উপস্থিত রয়েছে এবং আইনজীবীরা কিন্তু আমরা কিছুক্ষণ আগে দেখেছি যে তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিতে থাকে হাজী সেলিমের বিপক্ষে এবং আদালত কক্ষের ভিতরেও কিন্তু আমরা দেখেছি যে উত্তেজনা সৃষ্টি হয়েছিল। দর্শক, এই ছিল সিএমএম কোর্ট থেকে সর্বশেষ আপডেট। সর্বশেষ সকল কিছুর আপডেট জানতে আমাদের সাথে থাকুন।